আজ আমরা আলোচনা করব শেফালি জারিওয়ালাকে নিয়ে, মানে যাকে আমরা প্রায় সবাই কাঁটা লাগা গার্ল নামেই চিনি।
হ্যাঁ, কাঁটা লাগা গার্ল।
আমাদের কাছে তার জীবন নিয়ে লেখা একটা প্রতিবেদনের অংশ আছে। শিরোনামটা হলো শেফালি জারিওয়ালার অজানা গল্প, কাঁটা লাগা গার্লের জীবনগাথা। তো আমাদের আজকের উদ্দেশ্য হল তার ওই হঠাৎ তারকা হয়ে ওঠা, তারপর জীবনের নানা লড়াই, আর শেষে ওই অপ্রত্যাশিত বিদায়টা নিয়ে একটু কথা বলা।
হুম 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 ঠিক।
মনে আছে তো দু হাজার সালের ওই সময়টা, যখন পপ গানের একটা জোয়ার এসেছিল ভারতে?
হুম হুম একদম, রিমিক্সের যুগ শুরু হচ্ছে তখন।
ঠিক সেই সময়েই কাঁটা লাগা গানটা দিয়ে তিনি যেন মানে রাতারাতি পরিচিতির একদম শীর্ষে পৌঁছে গেছিলেন।
সত্যি, উত্থানটা ছিল দেখার মতো। মানে ওই দু হাজার সালের পপ কালচারের কথা ভাবলে একটা গান কিভাবে একজন সাধারণ কলেজ ছাত্রীকে প্রায় গোটা দেশে চিনিয়ে দিতে পারে, এটা তার একটা অসাধারণ উদাহরণ।
হ্যাঁ। হুম কিন্তু এই যে এত খ্যাতি, এত আলো, এর নিচেই কিন্তু ছিল একটা লম্বা, বেশ কঠিন লড়াইয়ের গল্প, যেটা হয়তো অনেকেই জানেন না।
একদম, অনেকেই জানেন না। আমরা সেই দিকগুলোই একটু বোঝার চেষ্টা করব আজ।
তার জন্ম তো মুম্বাইতে, ডিসেম্বর উনিশশো বিরাশি।
হ্যাঁ।
ছোটবেলা থেকেই নাকি গ্ল্যামার জগতের দিকে একটা টান ছিল, যদিও পড়াশোনা করেছেন একদম অন্য বিষয়ে, কোডিং, সফটওয়্যার এসব নিয়ে।
ইন্টারেস্টিং, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করে বিনোদন জগতে আসা।
হ্যাঁ, কিন্তু মনটা এদিকেই ছিল মনে হয়। আর দু হাজার দুই সালে যখন কাঁটা লাগা বেরোলো, তারপর তো
মাত্র এক সপ্তাহ।
মাত্র এক সপ্তাহে পুরো পরিচিতি।
হ্যাঁ, হোস্টেল থাকা একটা সাধারণ মেয়ে থেকে সোজা আলোচনার কেন্দ্রে, তার ওই নাচ, এক্সপ্রেশন, স্টাইল।
সবকিছুই যেন তাকে একটা সেন্সেশন বানিয়ে দিয়েছিল।
ঠিক।
আর এই যে বিপুল জনপ্রিয়তা, এটা কিন্তু তাকে বলিউডের দরজাও খুলে দিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, মুঝসে শাদি করোগি ছবিতে।
হ্যাঁ, ওই সিনেমাটাতে।
সমীর।
एक सेकंड, अभी आया।
সলমান খান, অক্ষয় কুমার।
তাদের পাশে একটা ছোট্ট ভূমিকায় ছিলেন, কিন্তু গানটার জন্য নজরে এসেছিলেন খুব। অবশ্যই, গানটাই ছিল তার পরিচয় তখন। কিন্তু দেখুন, সাফল্যের এই চূড়ায় থাকার সময়েই তার জীবনে একটা বেশ বড় চ্যালেঞ্জ এসে পড়ে, ওই যে এপিলেপসি, মানে মৃগী রোগ।
হুম হ্যাঁ ঠিক, প্রায় পনেরোটা বছর, এটা কিন্তু লম্বা সময়।
অনেক লম্বা সময়।
তিনি এই শারীরিক অসুস্থতার সাথে লড়াই করেছেন। এপিলেপসি তো আসলে মস্তিষ্কের একটা স্নায়বিক অবস্থা, যাতে হঠাৎ খিঁচুনি হতে পারে।
স্বাভাবিকভাবেই একজন পারফর্মারের জন্য এটা তো বিরাট একটা ধাক্কা।
অবশ্যই। শোনা যায় এর জন্য নাকি অনেক শো, অনেক পাবলিক অ্যাপিয়ারেন্স থেকে তাকে সরেও থাকতে হয়েছিল। হয়তো একটা ভয় বা জড়তাও কাজ করত।
হতেই পারে, খুব স্বাভাবিক।
আর এর মধ্যেই আবার ব্যক্তিগত জীবনেও একটা ঝড় বয়ে গেল।
হ্যাঁ, হারমিত সিং গুলজারের সাথে তার প্রথম বিয়েটা টেকিনি।
দুটো বড় ধাক্কা একসাথে, একদিকে শারীরিক অসুস্থতা, অন্যদিকে ব্যক্তিগত সম্পর্কের সমস্যা।
কিন্তু মনে হয় কি জানেন, এই ধাক্কাগুলোই তাকে আরও শক্ত করে তুলেছিল।
মনে হয় তাই, কারণ তিনি তো থেমে যাননি। না, একদম না। টেলিভিশনের পর্দায় আবার ফিরে এলেন, নতুন করে কাজ শুরু করলেন।
পারমিত শেঠিকে বিয়ে করলেন এরপর।
আর দু হাজার উনিশে বিগ বসে তার অংশগ্রহণটা বেশ বেশ একটা কামব্যাক ছিল বলা যায়।
হ্যাঁ, বেশ চমকপ্রদ ছিল বিগ বসের মতো প্ল্যাটফর্মে ফেরা।
আর সেখানে তিনি নিজের জীবনের অনেক না জানা কথা সামনে এনেছিলেন, বিশেষ করে ওই এপিলেপসির সাথে তার লড়াইয়ের গল্পটা।
এটা কিন্তু খুব সাহসের কাজ, নিজের দুর্বলতার কথা পাবলিক প্ল্যাটফর্মে বলা।
অবশ্যই। এরপর তো বুগি উগি, তারপর স্বামীর সাথে একটা নাচের রিয়ালিটি শো, বেশ অ্যাক্টিভ ছিলেন।
হ্যাঁ, মনে হচ্ছিল জীবনের সেকেন্ড ইনিংসটা বেশ ভালোভাবেই শুরু করেছেন।
সন্তান নেওয়ার কথাও ভাবছিলেন বলে শোনা যায়।
সবকিছু যখন আবার একটু একটু করে ঠিক হচ্ছিল, তখনই ওই দুঃখজনক খবরটা এলো দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষে।
ঠিক তখনই শেষ ইনস্টাগ্রাম পোস্টের মাত্র তিন দিন পর।
হ্যাঁ, ছাব্বিশে জুন রাতে কার্ডিয়াক অ্যারেস্ট।
কার্ডিয়াক অ্যারেস্ট মানে তো হার্ট হঠাৎ কাজ করা বন্ধ করে দেওয়া।
একদম। বয়স হয়েছিল মাত্র একচল্লিশ। বড্ড বড্ড তাড়াতাড়ি চলে যাওয়া।
সত্যি খুব আকস্মিক, ভাবা যায় না। তার মৃত্যুর পর সোশ্যাল মিডিয়া জুড়ে আবার সেই কাটা লাগা গানটা।
হ্যাঁ, মানুষ তাকে ওই গানটা দিয়েই মনে রেখেছে। সবাই শেয়ার করছিল, তাকে স্মরণ করছিল।
কিছু গুজবও ছড়ানোর চেষ্টা হয়েছিল হর্ষানতা স্মর নিয়ে, যদিও সেগুলোর কোনো ভিত্তি আছে বলে জানা যায়নি।
গুজব তো ছড়াই, কিন্তু এটা পরিষ্কার যে এত লড়াইয়ের পরেও তিনি জীবনটাকে উপভোগ করার চেষ্টা করছিলেন শেষ পর্যন্ত।
তার জীবনটা দেখলে মনে হয় স্টারডোমের ওই উজ্জ্বল আলোর পাশাপাশি ব্যক্তিগত জীবনের অন্ধকার কতটা গভীর হতে পারে।
ঠিক, একটা গান তাকে খ্যাতির একেবারে চূড়ায় পৌঁছে দিয়েছিল।
অথচ সেই খ্যাতির আড়ালেই তাকে লড়তে হয়েছে এত কিছুর সঙ্গে, শারীরিক অসুস্থতা, মানসিক চাপ।
এটাই বোধহয় জীবনের বাস্তবতা, সেলিব্রিটিদের জীবনেরও।
শেফালি জারিওয়ালার জীবনটা যেন সত্যি একটা রোলার কোস্টার রাইড। ঝড়ের বেগে উত্থান, তারপর কঠিন সব লড়াই, আবার ফিরে আসার চেষ্টা।
আর শেষে এত আকস্মিক একটা সমাপ্তি।
কাটা লাগা গানটা তাকে অমর করে রাখবে সেটা ঠিক, কিন্তু পর্দার আড়ালের মানুষটার গল্পটা ছিল অন্যরকম লড়াই আর টিকে থাকার গল্প।
তার এই যাত্রাটা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, তাই না?
কি কথা?
যে আমরা যাদের পর্দায় দেখি, খুব গ্ল্যামারাস মনে হয় যাদের জীবন, তাদের সাফল্যের পেছনের রাস্তাটা হয়তো সবসময় অতটা মসৃণ হয় না।
একদম। খ্যাতির চাপ, ব্যক্তিগত জীবনের ঝড়, অসুস্থতা, কত কিছুর মোকাবেলা করতে হয় তাদের।
শেফালির জীবন তো সেই লড়াইটারই একটা প্রতিচ্ছবি যেন।
এখান থেকে একটা প্রশ্ন কিন্তু মাথা
ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ।
ਮੈਂ ਵੇਖਿਆ ਬੜਾ ਨਾ ਉਹ ਲੱਖਾਂ ਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।
মাথায় ঘুরছে।
বলুন।
আমরা তারকাদের যে জীবনটা দেখতে পাই, সেটা তাদের আসল সত্তার কতটুকু অংশ? মানে ওই খ্যাতির চূড়ায় থাকা আর ব্যক্তিগত জীবনের কঠিন বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখা।
হুম, অভিজ্ঞতাটা ঠিক কেমন হতে পারে, তাই তো?
হ্যাঁ,
এটা সত্যি একটা ভাবনার বিষয়।
অবশ্যই, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।